নমস্কার, আমি আপনাদের কাছে আবার ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করছি গোটা সেদ্ধ। আমি প্রথমে ওখান ইন্ডাকশানে বসেই না মোবাইলটা সেট করতে করতেই দেখলাম যে তেলটা, তেজপাতা আর এ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে মুগ কড়াইটা দিয়ে দিলাম। মুগ কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। মুগ কড়াইটা এবার একটু জল দেব। একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, একটু নুন। এই দেখুন গোটা সেদ্ধ এইগুলো দেবো, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। এই দেখুন এইগুলো দেবো গোটা সেদ্ধ। বেগুন, শিম, রাঙালু, পালং শাক কেটে ধুয়ে সব রেখেছি। এবার একটু জল দিয়ে একটু নুন দেবো। লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, নুন দিয়ে দেবো। আর নুন দেবো না, এখনই সব নুনটা দিয়ে দেবো। আলু, হলুদ দিয়ে। অনেকের গোটা সেদ্ধ হলুদ লাগে, অনেকের গোটা সেদ্ধ হলুদ লাগে না। পর আমি চাপা দিয়ে দেবো, একটু সেদ্ধ হলে তবে ফিরে আসবো। এখন আমার খুলে দিয়েছি, দেখছি গলেছে কি না। হ্যাঁ গলেছে। এবার আমি আলু দিয়ে দেবো, ছোটো ছোটো আলু। এবার একটু দিয়ে নাড়িয়ে দিয়ে আর একটু হবে আলুটার সাথে একটু সেদ্ধ, চাপা দিয়ে চলছে। আচ্ছা, আপনারা দেখছেন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, একটু সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো লাগলেও বলুন, না ভালো লাগলেও বলুন। এরকম রাঙালু দিয়ে দিচ্ছি। রাঙালু ছটা দিতে হয়, ছটার পর বেশি দেওয়া যায়। বা শিম এইবার কড়াইশুঁটি, বেগুনগুলো তুলে রাখছি, কারণ বেগুনগুলো এখন দিলে গলে ঘ্যাঁট হয়ে যাবে। কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটি ছাড়ানো কড়াইশুঁটিও কিছু দিয়ে দিলাম। এবার দেবো পালং শাক, একটু নেড়ে দিই। ইন্ডাকশান বলে নাড়তে হচ্ছে, না হলে গ্যাস হলে নাড়তে হতো না। শীষ পালং দিয়ে বেগুনটা তুলে রাখছি, একটু কমিয়ে দিলাম। দেখেছেন তো, নাড়িয়ে দিয়ে এবার একটু মশলা গোটা তো আমাদের, দেখো একটু জিরে আর আদা দিয়ে দিলাম, ঘষা কিন্তু বাটা নয়। বেগুন অনেক বড় বড় বেগুন, ঢুকছে না, চাপা দিয়ে দিচ্ছি। এবার চাপাটা খুললাম খানিকক্ষণ পাঁচ মিনিট বাদে।
চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়িয়ে নুড়িয়ে না দিলে ভেতরে চিনিটা যাবে না, ওপরেই থাকবে মিষ্টিটা। আমরা কিন্তু নুন মশলা দিয়ে তো আমাদের গোটা সেদ্ধ হয়। এই গোটা সেদ্ধ আমরা কালকে সকালবেলা ষষ্ঠীতে পুজো দিয়ে তারপরে খাবো ভাত দিয়ে। দিয়ে এবার চাপা দিয়ে দেবো। চাপা করেছি। আপনারা একটু কমেন্ট করুন। আর যদি গোটা সেদ্ধ দিন গোটা সেদ্ধ না করে যে কোনো দিন করে খাবেন, এটা খুব হেলদি আর অ্যান্টিসেপটিক। কেন বলুন তো? এটা অ্যান্টিফক্স, এই সময় সব জিনিসই কাজে লাগে। এটা সব খেলে শরীরটা সুস্থ থাকে। মোটামুটি গোটা সেদ্ধ হয়েই এসছে। একটু নেড়ে না দিলে ধরে যাবে, এটা ইন্ডাকশান তো।
অনেক দিন বাদে কিন্তু রান্না নিয়ে ফিরে এসেছি, কেননা মেয়েটার খুব জ্বর হয়েছিল, ওই তো ক্যামেরা করে, ওই এডিট করে, ও করতে পারছিল না। হয়ে গেছে আমার গোটা সেদ্ধ। ঠাকুরের কাছে উদ্দেশ্য করে প্রণাম করে আমি এবার নিভিয়ে দেবো। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো।